সে আর কাউকে দোষ দেয় না, কাউকে দুঃখও দেয় না, শুধু নিজের ভিতরে চলে যায় নীরবে নিঃশব্দে। মানুষ হারিয়ে যায় কেন কষ্ট পেয়ে? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মধ্যে উপস্থাপন করব মানুষ হারিয়ে যায় কেন কষ্ট পেয়ে। মানুষ হারিয়ে যায় না, শুধু চলে যায় দূরে। অনেকে থাকে আমাদের কাছেই, কিন্তু মন থেকে হারিয়ে যায়। কারণ একবার না, দুবার না, বারবার কষ্ট পেলে মানুষ চুপ হয়ে যায়। সে আর কাউকে দোষ দেয় না, কাউকে দুঃখও দেয় না, শুধু নিজের ভিতরে চলে যায় নীরবে নিঃশব্দে। যে মানুষ হাসত সব সময়, আজ সে কথা বলে না, কারণ কেউ জানে না তার ভিতরের ঝড়ের কথা। কষ্ট মানুষকে বদলে দেয়। কখনো নরম মানুষ রাগী হয়ে যায়, আবার কখনো একদম চুপচাপ হয়ে যায়। আমরা ভাবি সে হয়তো বদলে গেছে, কে সত্যি আর কে নয় এক সময় সে বুঝে যায়। সবাইকে ধরে রাখতে হয় না, কারণ কেউ কেউ আসে শুধু শেখানোর জন্য, থাকার জন্য নয়। তাই যদি তুমি এখন একা বোধ করো, ভেবো না হারিয়ে গেছো। আল্লাহ কখনো কাউকে বিনা কারণে ভাঙে না, ভেঙে দেন যাতে তুমি শক্ত হয়ে ওঠো। কষ্ট আসলে শাস্তি নয়, কষ্ট একটা প্রস্তুতি, যেন একদিন তুমি হাসতে পারো এমনভাবে যে যে হাসিতে তোমার পুরনো কষ্ট হার মানে, যে হাসিতে তোমার পুরনো কষ্ট হার মানে। মনে রেখো ভাই, মানুষ হারিয়ে যায় না, সে শুধু নিজের শক্তি খুঁজতে শেখে। নিজের কষ্টকে নিজের শক্তিতে বদলে ফেলো, তোমার সব কিছু পরিবর্তন হয়ে যাবে, পৃথিবীটা তোমার কাছে সহজ হয়ে যাবে। একবার ভেঙে গেলে ভেবো না তুমি হেরে গেছো। যেখানেই ভেঙে যাবে সেখান থেকে নতুন কিছু শিক্ষা নিয়ে নতুন করে আবার শুরু করো। একবার হার মানা মানে নতুন কিছু শিক্ষা, নতুন পথ দেখা, নতুন কিছু খোঁজা, আর সেটাই হবে তোমার সাফল্যের ধারপ্রান্ত, যেখানে গিয়ে তুমি বলতে পারবে ইয়েস I can, আমি করতে পেরেছি, আমি পারি, আমি করে দেখাতে পেরেছি। তাই কেউ হতাশ হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।